হাই বন্ধুরা, আশা করি ভালো আছো। তো একটা ইন্টারেস্টিং বা একটা ভালো একটা ভিডিও নিয়ে চলে এলাম সবার সামনে। তো আমরা যে 5G mobile use করছি আনলিমিটেড ডাটা, সেইটি বাড়ির মধ্যে কীভাবে উপভোগ করবে সেটা নিয়েই আজকে বলবো। তো একটা আমি রাউটার নিয়ে নিয়েছি, দেখতেই পারছো। তো এই যে ওয়াইফাই যে রাউটারটা রয়েছে, এটার মাধ্যমে আমাদের বাড়িতে দূর দূর পর্যন্ত আমরা সংযোগ দিতে পারবো। প্রত্যেকটি যে দেখতে পাচ্ছ হলদি কালারে, এটিতে প্রত্যেকটিতে 100 MB পর্যন্ত এর আউটপুট দিতে পারবো, ঠিক আছে। আর এটা আমি এখন চালাবো এক্সটেন্ডেড মোড হিসাবে। একটা 5G phone নিয়ে নিতে হবে, আর রাউটার তো থাকবে থাকবে। এখান থেকে আমরা হটস্পট দেবো, হটস্পট থেকে আমাদের ক্যাচ করবে আমাদের রাউটারে, আর রাউটার থেকে আমাদের ফোন প্লাস আমাদের যত দূর পর্যন্ত আমরা নেট নিয়ে যাব ততদূর পর্যন্ত চলবে, ঠিক আছে। কিন্তু ফোনটা খুবই একটা নতুন নেবে না, বেশি নতুন নিলে বেশি খারাপ হবে, ওকে। আর যে ফোন দেখতে পাচ্ছ এটা কানেক্ট করবো আমরা রাউটারের সঙ্গে, ঠিক আছে। আর এটা কানেক্ট করবো আমরা আমাদের হটস্পট মাধ্যমে। আমাদের এই ফোনটা আমাদের হচ্ছে অপো ফোন, দেখে দেবো এটা একটা পুরাতন ফোন, ঠিক আছে। এটার মাধ্যমে দিয়ে আমরা কি করব, আমাদের হটস্পটের মাধ্যমে কানেক্ট করব নেটটা। তারপর আমাদের পুরোপুরি যে আমাদের রেঞ্জ ছড়াতে পারছিল না ফোন দিয়ে, আর ফোন দিয়ে একসঙ্গে অনেকগুলো ফোন চালালে কি হয়, ফোনটা গরম হয়ে যাবে, প্লাস দ্রুত চার্জ শেষ হবে। আর একটা আছে অনেকে করছে যে একটা কেবল পরিয়ে দেখবে রাউটারের সঙ্গে, সেই কেবলটির মাধ্যমে দিয়ে করে RJ45 যে একটা কেবল পাওয়া যাচ্ছে, ওর একটা অ্যাডাপ্টার পাওয়া যাচ্ছে, ঠিক আছে, সেটা দিয়েও করা যায়, কিন্তু চার্জ হবে না সেই ক্ষেত্রে। আর মোবাইল দেখতে পাচ্ছ একটা প্রথম মোবাইল নিয়ে নিচ্ছি, এই মোবাইল দিয়ে আমরা করব আমাদের 5G unlimited net. দেখতে পাবে যে Jio fiber বা airfiber বা এয়ারটেল স্ট্রিম এইগুলো যে রয়েছে, এইগুলোতে একটা প্ল্যান হয়, ঠিক আছে। 600 প্লাস GST 18% দিয়ে করে 706 টাকা মতন হয়ে থাকে, ঠিক আছে। তো এক মাসেরই জন্য। আর প্রত্যেকবার কি হবে, চালাও না চালাও বিল ঠিক কেটে নেবে, ঠিক আছে। সে বলতে কেন বলতে পোস্টপেড হয়ে থাকে। আর আমরা যে ফোন দিয়ে করছি সেইগুলো হচ্ছে একমাত্র আমাদের ফোনে ডাটা প্লাস আমাদের প্রিপেড, ঠিক আছে। এর জন্য আমাদের কোনো ভয় নাই, বা প্লাস আমরা কোনো মাসে যদি বিল না রিচার্জ করি তো আমাদের বিল জেনারেট হবে না, ঠিক আছে, মোবাইলের মধ্যে। তো আমাদের মোবাইলে 5G করার জন্য সর্বপ্রথম 5G set হতে হবে, আর 5G যে জিনিসটা আমাদের সবসময় এনেবল রাখতে হবে, ঠিক আছে। এটা আমরা এক জায়গাতে আমরা কি করব, রেখে দেব ফিক্স করে, ঠিক আছে, যাতে করে যে 5G যে রাউটারগুলো যে নিয়ে আসছে, ঠিক আছে, এয়ার ফাইবারগুলো দেখবে একটা উপরে জিনিস লাগাইছে, সেইভাবে আমাদের মোবাইলটাকে আমরা এক জায়গাতে ফিক্স করে দেবো। দেখতে পেলে এই সেটিংটা কীভাবে আমি কী করলাম।
কমেন্ট করে জানাবে, আর প্লাস আমার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, অপরে সেখানে কন্ট্যাক্ট করেও জানতে পারবে, ঠিক আছে। তো এরকম একটা সেটিং দেখতে হবে, এনআর অনলি করবে, ঠিক আছে, নিয়ে রিলেন্স পার্টটা অন করে রেখে দেবে। তো আমরা এখন জায়গা সেট করতে চলে যাব, আর হটস্পটসের মাধ্যমে আমরা নেট নেব আমাদের রাউটারে, ঠিক আছে, এই রাউটারে নেব, ঠিক আছে। আর এই রাউটার থেকে আমরা পুরোপুরি বাড়ি আমরা কভারেজ করতে সক্ষম হব। আমরা যে ফোন থেকে নিই, ঠিক আছে, রাউটারের মতন পাবো না, স্পিড প্লাস রাউটারের মতন অনেক কিছু যে আমাদের কভারেজ হচ্ছে সেগুলো পাবো না, ঠিক আছে। তাই চলো দেখে নাও, এ বাইরে আমি এক জায়গাতে ফিক্স করে দিয়েছি, চার্জ যাতে না শেষ হয় তার জন্য করে দিয়েছি। একটা কাজ করবে, ওর পরবর্তীতে বলে দেবো। এইভাবে আমি ফিক্স করে নিয়েছি। ফিক্স করার পর নেট এবারে চালু করে দেখবো মোবাইলের মধ্যে চলছে না চলছে না। সর্বপ্রথম এগুলোকে আগে পাওয়ার দেবো, এগুলোকে পাওয়ার দেবো এক্সটেনশন বোর্ডের মধ্যে। চলো এগুলোকে পাওয়ার দেওয়ার পর আমাদের দেখব যে এর নেট কত স্পিড প্লাস যে কীভাবে পাচ্ছি, ঠিক আছে। আর একটা জিনিস ভাববে, এগুলো হচ্ছে ইন্টারনেটগুলো যে পাচ্ছি এগুলো হচ্ছে 5G internet, ঠিক আছে, কোনো শেষ হবার ভয় নেই, ঠিক আছে। আর গ্রাম অঞ্চলে এটা একটা হচ্ছে সমস্ত সব থেকে একটা অন্যতম বুদ্ধি। আরও অনেকে বলছে সেইগুলি করলে কি হয়, টাকা তো ক্ষতি হবে, আর মোবাইলের চার্জ হবে না, প্লাস যে রাউটার রয়েছে রাউটারের জন্য একটা অ্যাডাপ্টারের প্রয়োজন হবে, অনেক একটা দিকে সমস্যা, ঠিক আছে। তার জন্য একটা বোর্ড প্রয়োজন লাগবে। দেখো এখানে লাইট ব্লিঙ্কিং করে গেছে, করে যাবে কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ সময় লাগবে, লাইট চলে আসবে, ঠিক আছে। লাইট দেখতে পাচ্ছ চলে এসছে, দেখবে তিনটে লাইট প্লাস যে আমাদের ডান সাইড রয়েছে সেই সাইডে একটা লাইট দেখতে পাবে, ই লোগো, সেটা চলে এলেই কী হবে, আমাদের রাউটারটা চালু হয়ে গিয়েছে, প্লাস 5G phone আমাদের নেট দিয়ে দিয়েছি। এখন তিনটে দেখতে পাচ্ছ, ওখানে একটা আসেনি। তো আমি একবার বাইরে গিয়ে দেখবো যে আমাদের কানেকশানটা ঠিকঠাক আমার হয়েছে না হয়নি, ঠিক আছে, বা নেট পেয়েছে না পায়নি, বা সিগন্যাল এসেছে না আসেনি, ঠিক আছে। খুবই অল্প খরচেই করে নিতে পারবে 3 মাসের জন্য আনলিমিটেড একবারে ডাটা, ঠিক আছে। আর যে ফোনটি ইউজ করবে সে ফোনটি যাতে নতুন না হয় পুরাতন ধরনের নেবে, কারণ বাড়ির বাইরে দিলেও কাজে কিছু খারাপ হবে না। আর প্লাস দেখতেই পাচ্ছ ইন্টারনেট চলে এসছে।
কোনো প্রবলেম আসবে না। আর নতুন মোবাইল দিলে কী হয়, কোনো কিছু যদি একটা ডিস্টার্ব বা ব্যাটারি বা কোনো কিছুর মধ্যে প্রবলেম আসে, অনেকে একটা কষ্ট লাগবে। তার জন্য বলছি একটা প্রথম ফোন হলে চলবে, তার মধ্যে 5G দরকার, আর প্লাস একটু ফোনটা ভালো নেবে যাতে অপো বা ভিভো হয়, সব দিকে বেশি ভালো হয়। এরপর আমরা কি করব, ফোনের মধ্যে আমরা দেখো চালিয়ে দেখছি, ঠিক আছে। দেখো স্পিডটা একবার কীরকম টেস্ট, এখানে দেখতে পারছো ওয়াইফাই সিগন্যাল সিম্বল, আর প্লাস দেখতে পাচ্ছি স্পিডটা কত দিচ্ছে। একবার এখানে ভিডিও আমি লাগাচ্ছি, অন্য একটা লাগাচ্ছি, দেখে নেবে যে এখানে কত স্পিডে আমাদের ভিডিওগুলি ওপেন হচ্ছে, ঠিক আছে। দেখতে পারছো সাথে সাথে দেবার মাত্রই ভিডিওগুলো চালু হয়ে যাচ্ছে। আমরা একটা অন্য ভিডিও একটা করছি, সেটা দেখতে হবে যে সেই ভিডিওটা কীভাবে চালু হচ্ছে। দেখতেই পারছো ভিডিওগুলি কত সুন্দরভাবে আমাদের চলছে। চলো আরও আমরা অনেক ভিডিও দেখাচ্ছি, দেখে নাও। ভিডিও খুবই সুন্দরভাবে প্লে হয়ে যাচ্ছে। কোনো ফোনের ইন্টারনেট না, এটা একবার 5G internet থেকে আমি করলাম, ঠিক আছে। আর এখানে একটা জিনিস টেস্ট করে দেখে দেবো যে আমাদের নেট স্পিডটা কেমন রয়েছে। ওখানে স্পিড টেস্ট বলে লিখবে, লেখার পর সার্চ দিবে, সার্চ দেওয়ার পরে আমাদের কি করব, fast.com থেকে আমাদের স্পিডটা চেক করে দেখে দিচ্ছি। আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করবে যে মোবাইল থেকে আমাদের রাউটারে কীভাবে আমি সংযুক্ত দিয়েছি, কিন্তু তার ছাড়াই দিয়েছি, ঠিক আছে। পার্ট 2 নম্বরে সেটাই আমি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর কমেন্ট করলে বেশি ভালো হয়, মনে আমার সহায়তা বাড়ে, ঠিক আছে। আর চ্যানেলটাকে ফলো করে রেখো, ঠিক আছে, এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। Thank you, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্তই।